আসসালামু আলাইকুম। আজকে আমি যেটা আলোচনা করছি, জেনেটিক ডিসঅর্ডার, যেগুলো বংশগতভাবে হয়। জেনেটিক ডিসঅর্ডার এমন একটা জিনিস যেগুলো বংশগত হয় এবং প্রজন্মের পর প্রজন্ম এই ধরনেরই ডিজিজ ক্যারি করে। এই ডিজিজের ফলে, এই ডিজিজ যদি কারো যদি বাহক থাকে এবং কোনো কোনো পূর্বপুরুষ থাকে, তাহলে পরবর্তী প্রজন্মের একটা সম্ভাবনা আছে। আমরা কয়েকটা জেনেটিক ডিজিজ থাকে যেগুলো আমাদের শরীরে হইতে পারে, যেমন ফার্স্ট হলো অ্যালবিনিজম। অ্যালবিনিজম একটা জেনেটিক কন্ডিশন, যার অ্যালবিনিজম থাকে তার চুল থাকেই না, অথবা খুব চুলে কালার খুব খুবই থাকে, এবং স্কিন এবং আইগুলা সূর্যের প্রোটেকশনে থাকে না বেশি একটা। তারপর আলোচনা করব এটা অ্যাঙ্গেলম্যান সিনড্রোম। অ্যাঙ্গেলম্যান সিনড্রোম যে কারণে মানুষের ফিজিক্যালি সমস্যা হয় এবং ব্রেনে এবং বুদ্ধিতে সমস্যা হয়। এটা কখনো কিওর হয় না। কিছু কিছু থেরাপি আছে যেগুলো দিলে এটা লাইফটা ইমপ্রুভ করতে পারে। আরেকটা আছে অ্যাঙ্কাইলোজিং স্পন্ডিলাইটিস। এটা অ্যাঙ্কাইলোজিং স্পন্ডিলাইটিস হচ্ছে আর্থ্রাইটিসের একটা কন্ডিশন, যেখানে যেখানে স্পাইন, বিশেষ করে আমাদের শরীরের পিছনে স্পাইনকে অ্যাটাক করতে পারে। এটার কোনো সলিউশন নাই, কিন্তু কিছু ট্রিটমেন্ট দিলে এই সমস্যাটা অনেক কমতে পারে। এক নম্বর। আর হলো অ্যাপার্ট, এরপর হলো অ্যাপার্ট সিনড্রোম। অ্যাপার্ট সিনড্রোম হলো খুব রেয়ার জেনেটিক ডিসঅর্ডার, যেটা মানলে এটা বেজের স্কালের, আমাদের মাথার যে স্কাল আছে, এই স্কালের আকৃতিটাই পরিবর্তিত হয়ে যেতে পারে। তারপর হচ্ছে চারকোট মেরি টুথ ডিজিজ। এটাও একটা Genetic disease. এটা কি, এটা আমাদের ব্রেনকে বা নার্ভাস সিস্টেমকে অ্যাটাক করতে পারে। এটা একটা প্রোগ্রেসিভ ডিজিজ। এটা খুবই প্রোগ্রেসিভ, এটা অনেক দূর ধারণ করতে পারে। মাঝে মাঝে কিছু থেরাপি দিলে এটা সম্ভব যে এটা সেম মানে চারকোট মেরি টুথ ডিজিজটা রিমুভ করা সম্ভব। কনজেনিটাল অ্যাড্রিনাল, তারপর হলো কনজেনিটাল অ্যাড্রিনাল হাইপারপ্লাসিয়া। এটা এমন একটা ডিজিজ যেখানে আমার কিডনির উপর যে অ্যাড্রেনাল গ্ল্যান্ড আছে, এইটা অ্যাড্রেনাল গ্ল্যান্ডটাতে এফেক্ট করে এবং অ্যাড্রেনাল গ্ল্যান্ড থেকে তখন হরমোনের কোনো ব্যালেন্স থাকে না, হরমোন ইমব্যালেন্স, হরমোন অতিরিক্ত প্রোডাকশন হয়। এটা কম হতে পারে, বেশি হতে পারে। এবার হলো সিস্টিক ফাইব্রোসিস। সিস্টিক ফাইব্রোসিস আমাদের জেনেটিক ডিজিজ, যেটা সবসময় ফুসফুসে হয় এবং খাদ্যনালীতে হয়। ফুসফুস এবং খাদ্যনালীতেই ডিজিজটা হইতে পারে। এবং এরপর হলো ডাউন সিনড্রোম। ডাউন সিনড্রোম এমন একটাই যেখানে 21 নম্বর ক্রোমোজোমটা এক্সট্রা হিসেবে থাকে। এটা এক এক স্থানে এক এক জায়গায় আক্রমণ করতে পারে। এটা মেন, এর ফলে মানুষ তাদের স্বাস্থ্য সমস্যা দেখা দেয় এবং সে ভালো মতো শিখতে পারে না। আরেকটা হলো Duchenne muscular dystrophy. Duchenne muscular dystrophy এটাও এক বাচ্চাদের ক্ষেত্রে দেখা যায় এবং এটা একটা জেনেটিক ডিজিজ। এখানে কি হয়, প্রচণ্ড পরিমাণ মানে মাসেলগুলো ফাংশন করতে পারে না, মাসেলগুলো ফাংশন করতে পারে না এবং প্রত্যেকের অ্যাক্টিভিটিতে, প্রতিদিনের সমস্ত কার্যক্রমে এটা বাধা প্রদান করে। ট্রিটমেন্ট দিলে এটা ঠিক হতে পারে। তারপর হলো এলচার ডেনলোস সিনড্রোম। এটা এমন একটা ডিজিজ, এর ফলে কি মানুষ তাদের জয়েন্ট জয়েন্টগুলো হারিয়ে ফেলে এবং জয়েন্ট সহজেই আঘাতপ্রাপ্ত হয় এবং স্কিনটা অবশ্য সহজে আঘাতপ্রাপ্ত, আঘাত পেলে স্কিন থেকে রক্ত বেরোতে থাকে এবং এখানে ইঞ্জুরি এবং এই ধরনের ডিজিজ ইঞ্জুরি হওয়ার খুব চান্স থাকে। ফ্যাব্রি ডিজিজ। আর একটা হচ্ছে ফ্যাব্রি ডিজিজ। ফ্যাব্রি ডিজিজ হচ্ছে একটা জেনেটিক ডিসঅর্ডার, যেটার কারণে কী হয়, বডির অনেক অংশই আক্রান্ত হতে পারে এবং এর ফলে অনেক ধরনের সিমটম ডেভেলপমেন্ট করে। তারপর হলো Fragile X syndrome. Fragile X syndrome একটা সিনড্রোম যেখানে পরবর্তীতে মানে ইন্টেলেক্ট, মানে সে কিছুই কানে কিছুই শুনতে পারে না এবং সে হাঁটতেও পারে না, ঠিক মতো হাঁটতেও পারে না এবং এর ফলে কি তার ফিজিক্যাল সমস্যা দেখা দেয়, আচরণগত সমস্যা দেখা দেয় এবং সে নিজের ইমোশন কন্ট্রোল করতে পারে না। হেমাটোক্রোমোসিস। হেমাটোক্রোমোসিস এমন একটা ডিজিজ যার ফলে কি হয়, আমার শরীরে অনেক যত পরিমাণ যে পরিমাণ আয়রন আছে ওই আয়রনটা শরীরের মধ্যে মিশে যায়, শরীরে মিশে অতিরিক্ত অ্যাবজর্ব মানে অতিরিক্ত শোষণ করে পারে। এর ফলে কি হয়, প্রচুর পরিমাণ অর্গান ড্যামেজ হয়ে যায়, অর্গান ড্যামেজ হয়ে যায়। শরীরে যে আয়রন তার বেশি পরিমাণে আয়রন হলে অর্গান ড্যামেজ হওয়ার চান্স থাকে। এরপর হলো হেমোফিলিয়া। হেমোফিলিয়া সবচেয়ে রাজকীয় রোগ। এটা ব্রিটিশ রাজপরিবার থেকে সবাই থেকে এই রোগটা দেখা দিচ্ছে। এই রোগটা সবসময় ক্লটিং, মানে ঠিকমতো ক্লটিং হয় না, এর ঠিক ব্লাড ঠিকমতো একটা কাটা গেলে এই জন্য অ্যাবনর্মাল ব্লিডিং হয়। এটা হেলথ প্রফেশনালের জন্য অনেক সমস্যাদায়ক। তারপর হান্টিংটন ডিজিজ। হান্টিংটন ডিজিজ যে ডিজিজটা, যেটি সম্ভবত আমাদের নার্ভাস সিস্টেমকে অ্যাটাক করে এবং এটা পরবর্তীতে আরও সময়ের সাথে আরও খারাপ হয়ে থাকে। সিমটমস যেগুলো সিমটমস হয়, সিমটমের ফলে কি সে তার লিম্বগুলোকে সে তার হাত পার আঙ্গুলগুলোকে কন্ট্রোল করতে পারে না এবং এর ফলে কি সে ইমোশনাল চেঞ্জ হয় এবং সে কারোর সাথে ভালোভাবে যোগাযোগ করতে পারে না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।